দেখো মিমমিমকে মেহেন্দি পরাচ্ছি। এই পিঠটা সকালে পরিয়ে দিয়েছি, কি করেছে দেখো ঘেটে ঘ করে। আর এইটা দেখো এখনো শুকায়নি, পরাচ্ছি। আর এই যে এইদিকে বালিশে টালিশে লাগিয়ে দেখো কি করছে।
Hi friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। হ্যাঁ হ্যাঁ জানি অনেকটাই late হয়ে গেছে, late মানে অনেকটাই late, please sorry তার জন্য।
দেখো অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য এই রকম শাড়ি কিনেছি আমি, হ্যান্ডলুম শাড়ি এগুলোকে বলে, সানফ্লাওয়ার হ্যান্ডলুম শাড়ি। আর মিমের জন্য এই যে চুড়িদারটা,
ম্যাচিং ম্যাচিং জামা।
মাম্মাম আর মিম্মিম ম্যাচিং ম্যাচিং পরবে, তাই তো?
হ্যাঁ।
আমি খুব একটা বেশি ঝিকঝাক জিনিস পছন্দ করি না, সেই কারণে আমি সিম্পলের মধ্যে শাড়ি কিনেছি। আর এই হলো মিমিমেরও চুড়িদার,
আর এই যে মিমিমের চুড়ি।
আর এই যে দেখো মিমিম চুড়ি পরবে, এই চুড়িটা ক্যারি করবে চুড়িদারের সাথে। এই যে দেখো আমরা হয়ে গেছি রেডি।
আমরা আজকে অঞ্জলি দিতে যাচ্ছি।
এই যে দেখো এই শাড়িটা কিনেছি যে অঞ্জলি দেব এই কারণে মাকে দেওয়ার জন্য। এই যে দেখো শাড়িটা এরকম লাল আর হালকা গ্রিনের মধ্যে, জানি না ফোনের ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে। এই যে ফুল শাড়িটা হলো এইরকম। আর এই শাড়িটা এই যে দেখো, এটা হলো পুরো রেড শাড়ি। এই যে দেখো পুরো রেড। এই শাড়িটা দেব মা লক্ষ্মী ঠাকুরের জন্য, এটা মা দুর্গার জন্য, এটা হলো মা লক্ষ্মী ঠাকুরের জন্য। আর এরকম দেখো হলুদ আর রেডের মধ্যে ইয়েলো আর রেড, এটা দেব মা সরস্বতী ঠাকুরের জন্য। আর এইরকম দেখো এই যে সাদা লালের মধ্যে সুতির শাড়ি, এটা যেটা কটনের শাড়ি বলে, ওই কটনের শাড়ি এটা দেব হলো কলা বউয়ের জন্য। আর এইদিকে দেখো দুই পিস ধুতি রয়েছে, এইটা দেব গণেশ ঠাকুর আর কার্তিক ঠাকুরের জন্য। কেমন হয়েছে শাড়িগুলো তোমরা সবাই জানিও।
এদিকে দেখো ঠাকুরকে সব শাড়িগুলো দেয়া হচ্ছিল। আর মিমি ওপরে উঠে বসে পড়েছে মণ্ডপের, আমাকেও বলেছিল ওপরে উঠে বসতে, আমি ওপরে উঠে বসিনি, আমি নিচটাতেই দাঁড়িয়েছিলাম। তারপরে এই শাড়িগুলো দেওয়ার পরে অঞ্জলি দেবো আমরা।
একটা গণেশ ঠাকুরের ধুতি আর একটা কলা।
মিমিম দেখো অঞ্জলি দেওয়ার পরে যে দক্ষিণাটা দিতে হয় ওইটা আমার হাত থেকে ও নিয়েছে, আর অঞ্জলি দেবে কি তার আগেই ওইটা দিয়ে দিয়েছে টাকাটা, দক্ষিণাটা। কি বলবো, বাচ্চা তো আসলে বোঝে না। এরপরে আমরা অঞ্জলি দিয়ে অঞ্জলি শেষ করে বাড়িতে চলে এসেছিলাম।
মিমিমের অষ্টমীর সাজ দেখো, মাথার ক্লিপ থেকে সব ম্যাচিং, মাথার ক্লিপ ম্যাচিং, টিপ ম্যাচিং, জামা তো জামার সাথে সব ম্যাচিং করে পরেছে, চুড়িদারের সাথে। হাতের চুড়ি দেখাও, এই চুড়িগুলো নতুন উঠেছে দেখলাম, এই চুড়িগুলো ও কিনে দিয়েছি, যে কালারটা ড্রেসের সাথে চলেও যাচ্ছে। আরও অনেক চুড়ি কিনেছি। এই মেহেন্দিটা দেখো মিমিমের কি সুন্দর হয়েছে, এটা ঘেটে দেখো কি করেছে, আর এটা দেখো কি সুন্দর হয়েছে, এইটা আর এইটা।
এই মেহেন্দিটা খেতে দিয়েছি।
দেখো ঠাকুরের জন্য আনা হয়েছে এরকম মালা, সব পদ্ম ফুলের মালাও রয়েছে নিচের দিকে। এই যে 108টা পদ্ম ফুলের মালা, এই মালা, জবা ফুলের মালা, সব ঠাকুরের গলার জন্য, বেলপাতার মালা মা দুর্গার জন্য, পদ্ম ফুলের মালা মা দুর্গার জন্য।
এই যে দেখো পদ্ম ফুলের মালা, আর এই যে এই বড় মালাটা, এটা হলো মা দুর্গার। জবা ফুলের মালাটাও মা দুর্গার, হলুদ গেঁদার মালাগুলো, হলুদ আর লাল গেঁদার মিক্সিং যে মালা, এগুলো বাকি সব ঠাকুরের জন্য।
তারপর দেখো সন্ধেবেলাতে চলে গেছিলাম ভিড়ের মধ্যে একটু ঠেলা খেতে, মানে আর কি ঠাকুর দেখতে একটু বেরিয়েছিলাম। এই বছর সেমন বেরোনো হয়নি, একটা প্রবলেম ছিল, সেই কারণে এই ভিডিওটাও দিতে একটু লেট, অনেকটাই late হয়ে গেছে। এই 100 ফুটের যে আমাদের সোদপুরের এখানে ঠাকুর করেছে শহীদ কলোনিতে, সেই ঠাকুরটাই দেখতে গেছিলাম। সত্যিই খুব ভালো করেছে, কিন্তু খুব লাইন ছিল জানো না, এত লাইন দিয়ে ঠাকুর আমরা কোনোবারই দেখি না সেরকম। এই দেখছি বিভৎস ভিড় ছিল। তোমরা কে কে দেখতে গেছো কমেন্ট করে জানিও কিন্তু। এই যে তোমাদেরকে বলছি, দেখো এত ভিড়, তার ভিতরে অ্যানাউন্স করছে, দেখছি কে হারিয়ে গেছে, একজন না দুজন স্টেজের সামনে গিয়ে নিয়ে আসার জন্য বলছে আর কি বাড়ির লোককে নাম ধরে। এত ভিড় কি বলবো, মানে অনেকটাই লাইন ঘুরে ঘুরে আসতে হচ্ছিল জানো না। গাড়ি এক জায়গায় পার্কিং করে রেখে সে কতটা হেঁটে এসে তারপরে লাইন দিতে হয়েছে।
আমি ফার্স্ট টাইমই দেখলাম এরকম বড় ঠাকুর। আমার লাইফে ফার্স্ট টাইম দেখলাম।
এবার দেখো এটা ভাসানের ভিডিও হলো। আমাদের এখানে ঘোলার মাঠ বলে একটা জায়গা আছে, এইখানে খুব ভাসানটা খুব ভালো হয় আর কি, এই জন্য এখানে গেছিলাম। আমার যাওয়ার ইচ্ছে ছিল না, তো পাপাইদা ওরা বলছিল সবাই যাওয়ার জন্য, তো ওই জন্য গেছিলাম মিমকে নিয়ে, কারণ মিমকে একা ওরা নিয়ে যেতে পারবে না। মা তো চলে যাচ্ছেন, মার কাছে এইটুখানি চাওয়া, সবার যেন মঙ্গল করে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে ঠাকুর, সবার ভালো করে, সবাইকে সুস্থ রাখুক মা। জয় মা দুর্গা।
আমাদের এই উৎসব কমিটির সভাপতি, পানিহাটির বিধায়ক পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচেতক, যার প্রেরণায় আমরা এই উৎসব করতে সক্ষম হই, যার অক্লান্ত পরিশ্রম, এত ব্যস্ততা, কর্মব্যস্ততার মধ্যেও দীর্ঘ তার সহযোগিতা, তার আশীর্বাদ নিয়ে আমরা এগিয়ে যাব। সবাইকে।
এইভাবেই আমাদের দুর্গাপুজো শেষ হলো। তোমরা কে কীরকমভাবে কাটিয়েছো কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর বেরিয়ে একটু মেলা থেকে নিয়ে নিয়েছিলাম মিমিমের জন্য, দেখো এরকম হাওয়াই মিঠাই।